সকলের মনের মধ্যেই যখন বাইরে ঘুরতে যাওয়ার জন্য মনটা হাঁকুপাকু করে, তখন আমাদের সব থেকে কাছের লোকেশনে আজকে আমরা চলে এসেছি। কোথায় বলো তো? তো চলো, আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে দীঘা। হ্যাঁ, আজকে আমরা চলে এসেছি দীঘায়, কারণ আমাদের এই সমুদ্র আপ্রাণভাবে টানছিল, তাই এই সমুদ্রের ডাককে অবহেলা আমরা করতেই পারিনি। তাই সমুদ্রের টানে আমরা সপরিবারে আজ দীঘায়। তো চলো শেয়ার করবো সেই ব্লগই আজকে।
অনেক দিন পরে সকাল সকাল ঘুম থেকে উঠে কোথাও বেরোনো হবে, সেজন্য একদম ঝটপট রেডি হয়ে নিয়েছি। আর এখানে আমাদের লাগেজও রেডি। তো সব কিছুই যখন রেডি, তো চলো রোল ক্যামেরা অ্যাকশন বলে স্টার্ট করা যাক।
ঘড়িতে এখন সকাল ছটা দশ।
Good morning my family. তো সকাল সকাল ঘুম থেকে উঠে একদম স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তার রিজন কি, কোথায় যাচ্ছি সেটাই শেয়ার করব আজকের ব্লগে। তো চলো দেখতে থাকো, শুরু করছি আজকে আরও একটা খুব সুন্দর ব্লগ। তো তার আগে দিয়ে নিই ইন্ট্রো। ধন্যি মেয়ের কথার আরও একটা নতুন ব্লগে সকলকে অনেক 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 সুস্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আরও একটা সুন্দর ব্লগ। তো আপাতত কি বলি, দেখতে থাকো। আর এদিকে মানে নিচে দিদিভাই, সজলদা আর সন্টু রেডি হয়ে নিয়েছে। রেজিও অলরেডি নিচে রেডি হয়ে নিচে চলে গেছে, শুধু আমারই যাওয়ার অপেক্ষা, কারণ ঘড়ির কাঁটায় টাইম হয়েই এলো। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করবো আজকের ব্লগও ভালো লাগবে খুব তোমাদের। তো চলো শুরু করছি আজকের ব্লগ এখান থেকে।
তো নিচে চলে এসেছি আর এক কাপ চায়ের সাথে একটা বিস্কিট মুখের সামনে আজকে পুরো রেডি। এদিকে দাদা দিদি ভাইয়ের খাওয়া হয়ে গেছে, আর আমার বর সবসময় এরকম মুখ চোখের অঙ্গভঙ্গি করতে থাকে, সেটা অলরেডি তোমরা এতদিনে জেনে গেছো।
একবার করো, একবার করো।
তো চলো, আমি ওকে বলছিলাম বেশ সুন্দর লাগছে দেখতে, তো চলো ঝটপট চা বিস্কিটটা খেয়ে নিই।
সুন্দর লাগছে।
আর মামনি এখানে দেখো ফুল তোলার জন্য এদিক ওদিক ঘুরঘুর করছে।
তুমি চান করে যাও, আমি একটু গাটা গাটা মুছে নিয়েছি।
চান করলি? কি ফেলে দিয়েছ? ওই ভোরবেলা উঠে ঘর দর ঝাঁট দিয়েছি, সব ফাঁকায় বার করে দিয়েছি।
কি বলো, কি বললি? তুই শোন না, তুই কিছু করেনি, তুই কোথায় যাচ্ছিস একটু বল।
দীঘা।
দীঘা যাচ্ছিস?
পরে গেছে তখন তোকে না দিয়েছিস।
সকাল সকাল তুই দীঘা যাচ্ছিস? তো তো রাতে train ছিল।
না, আমি মনে মনে
কমপ্লিট কমপ্লিট চামচ।
বলেছি।
আমাদের সকালে train ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ট্রেনটি আজকে ডিলে করে হাওড়া থেকে ছাড়বে, সেজন্য আমরা ডিলে করে বেরিয়েছি বাড়ি থেকে। তো দেখতেই পাচ্ছ এখানে সকলে মিলে বেরিয়ে পড়েছি। আর বাইরের ওয়েদারটা সকাল সকাল একটু অন্যরকম, চারিদিকে কুয়াশাও পড়ে গেছে। আর মামুনি যাচ্ছে আমাদের ব্রিজের মুখ পর্যন্ত এগিয়ে দেওয়ার জন্য।
ব্যাগটাতে কি আছে যে ব্যাগটা ভারী হবে?
আর আমরা নিয়ে নিয়েছি ট্রলি, কিন্তু এই ট্রলিটা যে আমাদের এইভাবে গোটা রাস্তা ভোগাবে সেটা জাস্ট আমরা ভাবতে পারিনি।
তোর কিছু ভারী হয়?
তো তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে এই ট্রলিটা ঠিক আমাদের কি কিভাবে ভুগিয়েছিল।
এই ফুলগুলো বাইরে
তো চলো, এটা যদি অনেকদিন আগেকার ভিডিও, অনেকদিন পরেই শেয়ার করছি তোমাদের সাথে।
ঠিক বলেছিস।
আর দেখেছো দূর থেকে সূর্যটা কি সুন্দর দেখতে লাগছিল, সেটা দেখে সন্টু আরো এক্সাইটেড হয়ে গেছে, দিয়ে বলছে দেখো দেখো জলে কি সুন্দর লাগছে সূর্যটাকে।
দেখো সূর্য। হ্যাঁ তো
তো চলো বেশি কথা না বাড়িয়ে এখন সোজা যাব আমরা কুন্তিঘাট স্টেশন।
স্টেশনে এসে কিছুক্ষণ ওয়েট করার পরেই দেখি train ঢুকছে। তবে স্টেশনে এসেই মনে হয়েছিল ট্রেনে হবে আজকে মারাত্মক ভিড়। হ্যাঁ হ্যাঁ সেটাই হয়েছিল। কোনো রকম আমি একটি বসার জায়গা পেয়েছিলাম, তাও আবার চার নম্বরে, জাস্ট কোনো রকমভাবে, কারণ মেয়েটাকে নিয়ে একটু বসেছিলাম, ও যেহেতু সকাল সকাল ঘুম থেকে উঠেছে, ঘুম পেয়ে গিয়েছে সেই জন্য।
ঘুম পেয়েছে, কি পেয়েছে? স্যাড তুই কি স্যাড নাকি খুশি?
আর ওকে আমি জিজ্ঞাসা করছিলাম তুমি দীঘা যাচ্ছ তার জন্য কি তুমি স্যাড নাকি হ্যাপি?
তুমি দীঘা যাচ্ছ খুশি?
কিন্তু দুষ্টু মিষ্টি চোখে উত্তর দিল ও অনেকটাই হ্যাপি। আলটিমেটলি আমরা অনেক দিন পরে একসাথে ঘুরতে যাচ্ছি। এই দুষ্টু মিষ্টি ক্লিপগুলো তো সঙ্গে রাখতেই হয়, কি বলো?
সকাল থেকে শুধু আমরা দৌড়ে যাচ্ছি আর দৌড়ে যাচ্ছি। সকালে যে ট্রেনটা করে আমরা বেরিয়েছিলাম কুন্তিঘাট থেকে, সেইটা ছিল ব্যান্ডেল লোকাল। আমরা ব্যান্ডেল থেকে train চেঞ্জ করেছিলাম ব্যান্ডেল হাওড়া লোকাল। এখন আমরা হাওড়া স্টেশনে। আর এই হাওড়া স্টেশনেও দেখছো আমাদের মতনই মানুষ শুধু দৌড়ে চলেছে আর দৌড়ে চলেছে। ব্যস্ততম স্টেশন যে হাওড়া, সব রকম সব ধরনের মানুষ দেখা যায় এই স্টেশনে। তো চলো এখন আমরা সোজা যাব উনিশ নম্বর প্ল্যাটফর্মে, কারণ অলরেডি train দিয়ে দিয়েছে উনিশ নম্বর প্ল্যাটফর্মে। আর এইটা হচ্ছে হাওড়া মেট্রো, যেটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। হ্যাঁ হ্যাঁ আমি জানি তোমরা জানো, আমি সন্টুকে দেখাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করে নিই। তো আমরা চলে এসেছি এখন উনিশ নম্বর প্ল্যাটফর্মে, আর আমাদের বাড়ির সদস্যরা একজন একজন করে আসতেই রয়েছে। তো এই হচ্ছে train. আজকে আমরা যাব তাম্রলিপ্ততে, আর আজকে তাম্রলিপ্ত অলরেডি আড়াই ঘন্টা লেট। অলরেডি সেটা ফোনে মেসেজ এসেছিল বলেই আমরা জানতে পেরেছিলাম। আর এই ট্রলি, আমরা যেটা বলছিলাম, ট্রলি অলরেডি খেল দেখাতে আরম্ভ করে দিয়েছে। একে আর কোনো ক্রমেই টেনে নিয়ে যাওয়া সম্ভবপর হয়নি এই হাওড়া স্টেশন থেকেই, বাধ্য হয়েই তাকে হাতে করেই ক্যারি করতে হয়েছিল। আমাকে অরিজিৎ বলেছিল ট্রলি নেওয়ার দরকার নেই, পিঠে একটা ব্যাগ নিয়ে নিই, কিন্তু এই আমি একটু গোয়ার গোবিন্দ মানুষ, কিন্তু বরের কথা শুনিনি, তো সেই জন্য আমার বরকে গিয়ে ট্রলিটা হাতে করে ক্যারি করতে হয়েছিল। তো ট্রেনে অলরেডি সকলে উঠে গিয়েছে, আর আমিও এখন উঠে পড়লাম ট্রেনে। আর সিট নাম্বার তো আমরা অলরেডি জানি, কারণ আমাদের ছিল রিজার্ভেশন। ভেবেছিলাম এসিতে করব, কিন্তু ওয়েদার দেখে মনে হয়েছিল না এমনিই কেটে নিই। তারপরে ভেবেছিলাম ভাব মানে ভাবাটাই ভুল ছিল আর কি, এসিতে টিকিট করলে সব থেকে বেশি ভালো হতো। ট্রেনে উঠেই আমরা দেখতে পেলাম আমাদের সিটগুলো পড়েছি উল্টো দিকে, মানে train যাবে যেদিকে তার অপোজিট দিকে আমাদের সিটগুলো পড়েছে। কিছু করার নেই, যেরকম সিট সেরকমই তো বসতে হবে। তো চলো সিট নাম্বার অলরেডি আমরা খুঁজে পেয়ে গিয়েছি, আমাদের সিটে আমরা বসে পড়ি গিয়ে। তো আমাদের সিট কম্বিনেশনগুলো পড়েছিল একদিকে তিনটে, একদিকে একটা। আর ট্রেনে উঠেই সন্টু অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, যেহেতু সকালবেলা থেকে কেউ কিছুই খেয়ে আসিনি আমরা। তবে দিদিভাই সন্টুর জন্য সুজি করে নিয়ে এসেছিলো, সেটাই সন্টু খাচ্ছিল। আর এইদিকে পড়ে বসেছি আমি, আর ওইদিকে দিদিভাই, দাদা,
আর রিজু বসেছিল। আর এখানে সন্টু খেতে খেতে চোখের অঙ্গভঙ্গিও শুরু করে দিয়েছে। আর আজকে আমি আমার বরকে ছেড়েই যাব, মানে আমি একাই বসে যাব, সেটাই সিদ্ধান্ত করে নিয়েছি। তো দেখছিলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা, আমাকে দেখতে কেমন লাগছে। আর এখানে দেখতো টিকিট দেখার জন্য চলেও এসছে। তারপরে আমরা একটু ঘুমো ঘুমাবো ভাব, সেই সময়তে আমার বর বলে উঠলো চপ খাবো চপ খাবো চপ।
বাবা চপ দেখো, দেখো
মানে আমার বর ট্রেনে উঠে মুখ কখনোই বন্ধ রাখতে পারে না।
ভাল না খেতে চপ।
এই সেই পাঁশকুড়ার চপ, যেটা আমার মোটেই একদমই ভালো লাগে না। আমি কিনতে বারণ করছিলাম যে পাঁশকুড়ার চপটা কিনো না, খেতে একদমই ভালো না। তো দিদিভাই একটু খাইয়ে দিল, তাই একটু খেয়ে নিলাম।
ভালো না, আমি খেয়েছি আগের বারে।
কিন্তু আমার না একটুও ভালো লাগে না এই চপটা খেতে। কিন্তু আমার বরের তো ট্রেনের সব ফুডি খেতে অনেক বেশি ভালো লাগে। সে যাই হোক, train এখন ছুটছে তার নিজের গতিতে পুরো দমে। এমনিতেই train আজকে প্রায় তিন ঘন্টার উপরে লেট, যতখানি ম্যানেজ দেওয়ার চেষ্টা করছে আর কি, কিন্তু এই train পারবে না একটু ম্যানেজ দিতে। তো চলো কিছু রাস্তা গল্প করে, কিছু রাস্তা ঘুমিয়ে, কিছু রাস্তা ট্রেনের হাওয়া খেয়ে আলটিমেটলি আমি এখন আমার বরের পাশে বসতে পেরেছি, কারণ আমাদের এখন প্রায় নামার সময় হয়েই এলো। অনেক কাণ্ড করে, অনেক ডিলে করে আপাতত train এখন ঢুকছে তার নিজের ডেস্টিনেশনে। মানে train জাস্ট এই মাত্র ঢুকছে দীঘা স্টেশনে। অনেক ঝক্কি, অনেক কষ্ট দিয়েছে এই ট্রেনটি আজকে আমাদের। তিন ঘন্টা আমাদের সময় নষ্ট করেছে আজকের এই tamralipta express. কিন্তু কি করার আছে, কিছু করার নেই। লাইনে সমস্যা থাকলে সে তো আর কিছু করা যাবে না। তো train যখন থেমেছে স্টেশনে, এখন তো আমাদের ঝটপট নেমে পড়তে হবে train থেকে। আর train অলরেডি হয়ে গিয়েছে ফাঁকা, মানে train থেকে সব যাত্রীরা নেমে পড়েছে স্টেশনে, আর আমরাও তাই লেগে পড়েছি train থেকে নামার জন্য। আর এখন থেকে কিন্তু ওই ট্রলিটা হাতে করেই নিয়ে দৌড়াতে হবে।
এখান থেকেই নাচছিস তুই? এখান থেকেই নাচছিস?
আমাদের দীঘা আসার এক অন্যতম কারণ হচ্ছে আমাদের এই ছোট্ট রাজকন্যা। মানে আমাদের সন্টুর অনেক দিনের ইচ্ছা ছিল সে দীঘায় আসবে, সেজন্য প্রায় দিনই সে বলতো বাড়িতে দীঘা যাব দীঘা যাব। আলটিমেটলি সে দীঘায় আসতে পেরে প্রচুর খুশি হয়ে গিয়েছে। এখন আমরা অনেক দর কষাকষি করে একটা টোটোয় উঠেছি, যেটা দীঘাতে হয়েই থাকে। অনেক hotel দেখায়, আর হ্যাঁ hotel কিন্তু আমাদের আগে থেকেই বুক ছিল, সেই জন্য আমরা ডেস্টিনেশন মতন চলেও এসেছি আমাদের হোটেলের সামনে। আর এটা ছিল একটু অফ সাইড, তবে হোটেলটা ছিল অনেকটা সুন্দর। হোটেলের নাম hotel s s international, যেটা নিউ দীঘাতে।
চলো ঢোকো,
হ্যাঁ অবশ্যই সেটা নিউ দীঘাতে। আর হোটেলটা ছিল পাঁচতলা।
চলো।
তো চলো এবার দুগ্গা দুগ্গা করে হোটেলের ভিতরেই ঢোকা যাক, কারণ হোটেলের ভিতরে বাকি প্রসিডিওরগুলো তো মানে বাকি আছে, যেগুলো কমপ্লিট করতে হবে। তাই দেরি না করে চলো ঝটপট ঢুকে পড়ি, আর বাকি প্রসিডিওর কমপ্লিট করে আমরা চলে যাব আমাদের রুমে। তারপর তো সমুদ্র আমাদের টানছেই। চলো প্রসিডিওর কমপ্লিট, উঠে পড়েছি লিফটে, আর আমরা এখন যাব ফার্স্ট ফ্লোরে। তো চলো যাওয়া যাক।
তোর মা পাপা তো আসলো না।
হুম।
হ্যাঁ উপরে চলে এলাম।
বাবা হেঁটেই চলে এসেছে।
হ্যাঁ,
এই তো এইদিকে।
সামনের দিকে হলো না? না, সামনে দিকে গেছে, নন এসি নিয়ে।
তো এই হচ্ছে আমাদের রুম, রুম নাম্বার একশো আট, যেটা আমরা এসে প্রথমে ঢুকে পড়েছি। আর আমার বর হাতে নিয়ে নিয়েছে মেনু কার্ড। দাদা এসে প্রথমেই জিজ্ঞাসা করেছিল যে কোন রুমটা তোমরা নেবে, আর আমি সেটাই বলছিলাম দুটো রুম তো সিমিলার, যে কোনো একটাতে থাকলেই হলো। আর এই হচ্ছে টয়লেট, যেটা ছিল ওয়েস্টার্ন, আর সাথে ছিল এই ছোট্ট একটা ব্যালকনি, যেটা একদম মানে এই হোটেলটার ব্যাক সাইডে রয়েছি আমরা, তাই সমুদ্র এখান থেকে দেখা সম্ভব নয়।
ভালো লাগা জামা কাপড়ও মেলতে কোনো সব সবসময় দড়ি নিয়ে আসা হয়নি।
তো এইটুকু একটু রিফ্রেশমেন্ট, সেটাই দাদা আর কি বলছিল।
কালকে বোন বলেছিল, ওই
তো সবই তো ঠিক আছে, দুটো রুমও আমাদের ভালোই পছন্দ হয়েছে।
দড়ি বোন কালকে বলেছিল দে দা।
তো চলো দেরি করে কাজ নেই, খিদেও পাচ্ছে, এখন আমরা ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়বো। আর কথা বলতে বলতে আমরা সকলে মিলে বেরিয়ে পড়েছি। এখন যাব প্রথমে খেতে, কারণ আমাদের মারাত্মক খিদে পেয়ে গিয়েছে, অনেকটাও যে বেলা হয়ে গিয়েছে। তারপর সেখান থেকে খাওয়া দাওয়া করে আমরা যাব সোজা সমুদ্রে। তো চলো যাওয়া যাক।
চলো যাওয়া যাক। বেরিয়ে পড়েছি সকলে মিলে। দেখো ভর দুপুরে রোদের মধ্যে চশমার দোকানে চশমা কেনার জন্য হচ্ছে ট্রায়াল। দেখি রিজু, রিজু, আর এই একটা নেওয়া হয়েছে,
ঠিক লাগছে। এইটা করে
ওটা সকাল থেকেই ছিল।
এটা ভালো লাগছে কিন্তু, বুঝলে? হ্যাঁ হ্যাঁ, অতটা ইয়ে লাগছে না, উগ্র লাগছে না, তাই না?
হুম,
আগেরটার থেকে ভালো, ওইটার থেকে ভালো লাগছে। এটা ভালো লাগছে না?
দেখি তো আমারটা দাও, ভালো লাগছে তো দেখতে, সত্যি ভালো লাগছে।
আগেরটা থেকে ভালো লাগছে,
ধরো ক্যামেরাটা অন আছে, ক্যামেরাটা অন আছে।
আচ্ছা এবার বলো তাহলে কত করে নিচ্ছ?
খুব সুন্দর হয়েছে। তিনটে হলো বলো।
এক দুই তিন।
দিদি নিলে না দিদি?
না নেয়নি, এটা এটা পরে নাও।
এই ভালো লাগছে আমার।
এই
হুম, সস্তাতেই হয়েছে, কোনো দোকান থেকে পাবে
এটা দিয়েছে কোনো দোকান থেকে কিনতে পাবো না,
হ্যাঁ তুমি
না। এটা
ফালতু কথা বলো না।
তুমি এই
আমার হেভি লাগছে। না এটা পরো তাহলে তুমি। না আমি
হ্যাঁ,
এর পড়বে আর এর পড়বে, আমি দেখছি না খুব একটা ফারাক নেই কিন্তু, মানে
না তুমি পরো না এটা। হ্যাঁ
আরে ফারাক নেই, সেই ফাঁকি চশমাটা তুমি দোকান থেকে,
মানে অনেক সময় থাকে না গ্লাসের একটা ব্যাপার থাকে না।
একটুখানি দাঁড়াও দেখি।
না না দোকান থেকে যদি তুমি আড়াইশো টাকা বলো তুমি ওটা কিনবে কিনা?
হ্যাঁ কিনে নে, দোকানে হলে কিনে নে। এই চারজন চারটেতে ঢুকি, সবাইকার থাকলো
তো আমার বরের কথাবার্তা শুনেছো? চারটে হোটেলে নাকি আমরা চারজন ঢুকবো, তাহলে নাকি খাবারের আসল টেস্টটাকে আমরা উদ্ঘাটন করতে পারবো।
একই একই।
এমন এমন কথা বলে না, সে আর কি করব। তারপরে আমরা তেরো পার্বণ hotel অ্যান্ড রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। আর এই হচ্ছে এখানকার মেনু কার্ড। তবে বেশি মেনু কার্ড দেখে কাজ নেই, আমরা জাস্ট এখান থেকে মাছ ভাত নিয়েছিলাম। তো চলো ঝটপট খেয়ে নিই, হাত ফাত ধুয়ে বসে পড়েছি। আর সন্টুকে সেটাই বলো, ঝটপট খেয়ে নিবি, একদম তাড়াতাড়ি দেরি করবি না, তাহলে কিন্তু এখান থেকে ধরে নিয়ে চলে যাবে। তো যাই হোক চলো, অনেক মেনু কার্ড দেখেছি আর আমাদের খাবারও দিয়ে দিয়েছিল। খাবারের দামটা না আমি ভুলে গিয়েছি। ভাত দিয়েছিল, দিয়েছিল স্যালাড দিয়েছিল, আলু ভাজা ছিল, ডাল, আর একটা ছিল লাউ চিংড়ি, আর সাথে আমরা মাছ, রুই মাছ নিয়েছিলাম। তো চলো ঝটপট খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই, কারণ আমাদের পেয়ে গেছে মারাত্মক পরিমাণে খিদে।
শুরু করবো?
খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম সমুদ্রের ধারে, যেহেতু আস্তে আস্তে আমাদের অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, মানে দুপুর হয়ে গিয়েছিল, তাই এখন ভাটার সময় চলছে। তাই সমুদ্রের জল উই দূরে, যেটা আমরা মানে ঢেউ খুঁজে পাচ্ছি না। আমি রিজুকে ওটাই বলছিলাম, এই সমুদ্রের ঢেউ কেউ, সমুদ্রে এসেছি সমুদ্রের ঢেউই তো দেখতে পাচ্ছি না। তো সত্যি কথা বলতে দীঘার সমুদ্রের ঢেউয়ের পরিমাণ এখন মারাত্মকভাবে কমে গিয়েছে, ঢেউই নেই সমুদ্রে। তো এই এক প্রকার পুকুরই বলা যেতে পারে। তো যাই হোক, আর মানুষের ভিড় দেখেছো, চারিদিকে শুধু মানুষ থই থই করছে, চারিদিকে মানুষ আর মানুষ। হ্যাঁ, জল অবশ্যই আছে, তবে ঢেউ নেই। তো দাদা যাচ্ছিল বোটে, মানে আমরা বোটে চাপবো বলে কথা বলতে যাচ্ছিল, তাই সন্টুকে আমাদের কাছে দিয়ে গেল, আর দাদা চলে গেল কথা বলতে। আর সেই ফাঁকে আমরা কতগুলো ফটাফট ছবি তুলে নিয়েছিলাম। তো আগের বারের মতন এবারেও আমি অনেক স্টারফিশ দেখতে পেয়েছিলাম, তাই সকলে মিলে ছবিও তুলে নিয়েছি। তো আমাদের বোটে চাপার কথাবার্তা হয়ে গিয়েছে, আর আমরা বোটে চাপার জন্য ড্রেস কোটও পরে নিয়েছি। আমিও পরে নিয়েছি, দিদিভাইকে পরিয়ে দেওয়া হলো। এখন রিজু পরছে, তারপর সন্টু দাদা সবাই এক এক করে এই বোটের সেফটি জ্যাকেটগুলো পরে তারপর আমরা সুন্দর লুকে কটা ফটো তুলে তারপরে আমরা বেরিয়ে পড়লাম আমাদের ডেস্টিনেশন, মানে ওই সমুদ্রের মাঝখানে যেখানটা ঢেউ থাকে না সেইখানে। তো বোটটা এখানে কয়েকটা মিনিট দাঁড়িয়েছিল আর কি, মানে ওরা দাঁড়ায় আর কি, ওই টাইমটাতে ওরা ফটো ভিডিও নিয়ে নেওয়ার কথা বলে। কেউ আর ভয়ে ফোন তো মানে ফোন টোন বের করেনি, আমি একমাত্র আমার ফোনটা বার করে নিয়েছিলাম। তো সেই ফাঁকে ভিডিও ফটো তুলে নিয়েছে। আর আমার বর প্রচন্ড পরিমাণে ভয় পাচ্ছিল, সেই জন্য ও মাঝখানে বসেছিল। তারপর আমরা বোট থেকে নেমে এখন ফটো তোলার জন্য লেগে পড়েছে। আর সন্টুকে পোজ দিয়ে ফটো তোলানো হচ্ছিল। আর তারপরে সন্টুর বাবার ইচ্ছাতে সন্টু ঘোড়ার পিঠে চেপে পড়েছে। তারপরে সন্টু আর সন্টুর বাবা ঘোড়ার পিঠে চেপে তারপরে অনেক ঘুরে ফিরে তারপরে সোজা চলে এসেছি আমরা hotel এ।
তুলে স্নান করে আমরা এখন রেডি হয়ে গিয়েছি। এখন আমরা যাবো ওল্ড দীঘার উদ্দেশ্যে। বাইরে রয়েছে, এখানে বসে করতে হবে। তো চলো রেডি টেডি হয়ে আমরা বেরোই সকলে মিলে একসাথে হাঁটি হাঁটি পা পা করে ওল্ড দীঘার উদ্দেশ্যে। চলো।
তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি ওল্ড দীঘার উদ্দেশ্যে। হ্যাঁ, ওখান থেকে টোটো করে সোজা চলে এসেছি আমরা ওল্ড দীঘাতে, কারণ আমরা ভাবলাম ওল্ড দীঘাটা আগে ঘুরে নিই, তারপরে নয় নিউ দীঘার বাদবাকি জায়গাগুলো দেখে নেব। সেই জন্য সোজা ওল্ড দীঘাতে চলে এসেছি। আর এখানে আসলেই যেটা মন করে সেটা হচ্ছে প্রথমেই মাছ, মানে সমুদ্র মানেই মাছ, আর মাছ মানেই তো ভুরিভোজ।
না, আমরা নিউ দীঘাতে খেয়েছিলাম।
তো চলো এখানে এসে দেখি কি কি মাছ আছে আর কি কি মাছ সেখান থেকে কেনা যায় আর কি দিয়ে আজকের ভুরিভোজ করা যায়। তো চলো দেখতে থাকো। তো আমরা চলে এসেছি একটি দোকানে যেখানে ডিমের টেবিল থেকে আলুর চপ আর মাছও পাওয়া যায়। তবে আমার মনে হয় ওল্ড দীঘার থেকে নিউ দীঘাতে মাছের স্টক বেশি থাকে। তো এখান থেকে আমরা এই চিংড়িটা নিয়েছিলাম।
তো তারপর এখানে দেখো আমি জিজ্ঞাসা করছিলাম মাছ নিয়েছে কিনা, তো আমাকে বললো হ্যাঁ নিয়েছি, ওই চিংড়িগুলো নিয়েছি, ওটাই দেখাচ্ছিলাম। আর আমরা এখানে অধীর আগ্রহে অপেক্ষা করছি যখন মাছগুলো দেবে সেই জন্য। তারপরে মাছ টাছ নিয়ে একদম সমুদ্রের ধারে চলে এসেছি, কারণ সমুদ্রটাকে তো দেখতে হবে নাকি। একটা জায়গা খুঁজে পেয়েছি বসার মতন, সেখানে বসে পড়েছি। আর এই সন্ধেবেলা সমুদ্রের এই জিনিসটাকে একটু উপভোগ করছিলাম, সমুদ্রের ঢেউ, সমুদ্রের এই মিষ্টি আওয়াজ, যেটা না মনে হয় এখানেই বসে থাকি। তবে ওয়েদারটাতে অনেকটা গরম লাগছিল, কারণ কোনো দিকে কোনো রকম হাওয়া ছিল না। খাওয়া হলো চিংড়ির চপ, চা, চিপস, অনেক কিছু। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন তো এই জায়গাটা ঘুরতে হবে। তো চল এই ভেতরটা একটু দেখে আসি ভিতরে কি কি পরিবর্তন এসছে। ভেতরে এসে তো we are অবাক, মানে আমি আর অরিজিৎ অবাক। ভিতরটা আগে অনেক সুন্দর করে সাজানো গোছানো ছিল, এবারে যেন অনেক কিছুই মিসিং।
এখানে গাছগুলো ছিল কোথায় গেল?
এই সাইডে না অনেকগুলো গাছ ছিল সুন্দর সুন্দর, তাতে লাইটও লাগানো ছিল, আমরা ফটোও তুলেছিলাম, কিন্তু এবারে এসে সেগুলো আর দেখতে পেলাম না, অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছিল।
অনেক পরিবর্তন এক বছরে। হ্যাঁ, গাছ টাছ ছিল, গাছের সাথে লাইট ছিল, কিছুই নেই তো দেখছি।
তবে আগে আমার মনে হচ্ছে আগের দীঘাটা অনেক বেশি সাজানো গোছানো ছিল।
ওটা থাকবে কোথাও একটা আছে সামনে আছে আমার।
যাই হোক, তারপরে কয়েকটা ফটো তুলে নিয়েছি সকলে মিলে, রাতের ফটো যেরকম হয় আর কি। তো চলো তারপরে তো আবার খাওয়া দাওয়া করতে হবে, খাওয়া দাওয়া ছাড়া তো ঘুরতে বেরোনোটাই বৃথা।
সে ঠিক আছে।
আমি ব্যাগ বোতল আমার বইতে ভালো লাগে, আমি ব্যাগ নিয়ে আসিনি।
তো এখন আমরা চলে এসেছি পাপড়ি চাট খাবো বলে। তো দিদিভাই দাদা ওদিকে কেনাকাটা করছে, আর আমরা চলে এসেছি পাপড়ি চাটের দোকানে।
কোয়ালিটি কোয়ালিটি লাইট
এখান থেকে নিয়ে নিচ্ছি একটা পাপড়ি চাট। তো এখানে দাদার বানানো হয়েই গিয়েছে, ওপর থেকে ওই স্টাফিংগুলো দিচ্ছে আর কি। তারপরেই আমরা একদম জোর কদমে খেয়ে নেব হচ্ছে গিয়ে পাপড়ি চাট। উফ কি লাভলি দেখতে, দেখো একে দীঘার পাপড়ি চাটটা না সত্যিই অনেকটা সুন্দর খেতে।
অনলাইন হবে।
তো এখানে দিদিভাইরা কেনাকাটা করছিল, তো দিদিভাইদের খুঁজতে খুঁজতে পেয়ে গিয়েছি পাপড়ি চাট খাওয়ার জন্য।
দই নেই রে,
দিদিভাই আবার পাপড়ি চাটের মধ্যে দইটা খায় না, তাই বেছে বেছে দেখছিল।
ওই আবার সমেত তুলবি তো,
প্রথমে বললো খাবো না, আমি বললাম নাও যেখানটা দই নেই সেখানটা খাও। তারপরে সেখান থেকে অল্প একটুখানি নিয়ে খেয়ে নিল।
একটু থাকলে কিছু হয় না, খেয়ে দেখ।
তারপরে বাকিটা আমরা সকলে মিলে সাবার করে দিয়েছিলাম, এই আর কি।
কি বাড়ি দাঁত মুখ খিচাচ্ছিস কেন?
তবে পাপড়ি চাটটা কিন্তু দিব্য ভালোই বানিয়েছিল।
শুনতে পাই।
টুকটাক কিছু খাওয়া দাওয়া, টুকটাক কিছু কেনাকাটা করে আমরা চলে এসেছি নিউ দীঘাতে। তবে olddigha থেকে নিউ দীঘাতে ফেরার সময় আমাদের অনেক হ্যাপা পোহাতে হয়েছে, কারণ আমরা কোনোভাবেই ট্রান্সপোর্ট পাচ্ছিলাম না যে আমরা এখানে ফিরবো। তো মানে যদিও বা পাওয়া যাচ্ছিল, তারা অনেকটা করে ভাড়া চাইছিল। শেষ পর্যন্ত আমরা একটা অটো পেয়েছিলাম, যেটা মোটামুটি একটু রিজনেবল রেঞ্জে আমাদের জাহাজ বাড়ির সামনে নামিয়ে দিয়েছিল। হ্যাঁ বন্ধুগণ, আমাদের জাহাজ বাড়ির সামনে নামিয়ে দিয়েছিল। সেখান থেকে আমরা হেঁটে হেঁটে চলে এসেছি একটা রেস্টুরেন্টে, যেটা ছিল sea বিচের ধারেই। তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে আমরা অর্ডার করেছিলাম রুমালির রুটি, তান্দুর রুটি, চিকেন, পনির এইগুলোই।
খাওয়া দাওয়া তো কমপ্লিট হলো, এখন তো ফিরতে হবে hotel এ। তো চলো সেজন্য আমরা একটা টোটো বুক করে নিয়েছি, কারণ আমাদের এখান থেকে hotel এক কিলোমিটার রাস্তা, তো টোটো করে যাওয়াটাই ভালো। তো আজকের ভিডিও শেষ করছি এখানে। কেমন লাগলো আজকের ব্লগ অবশ্যই জানিও, আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আরও সুন্দর ভিডিও নিয়ে, সঙ্গে থেকেও পাশে থেকেও। তো চলো, গুড নাইট অ্যান্ড টাটা।